নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. Sulekha ম্যাডামের মানসিকতা খুবই খারাপ, তাও কিন্তু উপায় নেই, যেহেতু ফুল ফল নিয়েই চলছি, একটা চ্যানেল করেছি, তাই আজকে তোমাদের দূরের বাগান দেখাতে চলেছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমাকে একটু সহযোগিতা করতে থাকো। যতই আমি জেলায় না যাই কিন্তু জেলা আমার কাছে চলে আসে, এটাই আমার কাছে ভালো লাগে যে সুন্দর সুন্দর বাগান আমার চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরতে পারছি, এটাই আমার সৌভাগ্য। আজকে তোমাদের দেখাবো মালদার সেই বিখ্যাত সিন্টু ভাইয়ের বাগানের এক ঝলক। সবটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু খুব ছোট্ট একটু ঝলক তোমাদের দেখাবো। তোমরা সাথে থাকো এবং চ্যানেলটা। বর্তমানে সিন্টু ভাই বেশ কয়েক মাস ধরে অসুস্থ, তার জন্য বাগানের দিকে ঘুরে তাকাতে পারছে না। সত্যি তাই দর্শক বন্ধু, দুঃসময় আসলে যে কি কষ্ট হয়, এই যে আমরা আপনের জীবগুলোকে দূরে থেকে আমাদের খুবই খুবই কষ্ট হয়, সেই রকম পরিস্থিতি আমারও চলে এসেছে। আমার নাতনি ভীষণই অসুস্থ, তাকে সুদূর চেন্নাই নিয়ে চলে যেতে হবে আমাকে, আমার নাতনিকে অপারেশন করানোর জন্য। এবার আমি কোনো দিকেই তাকাতে পারবো না, আমার জীবগুলো হয়তো আমাকে ছাড়া কষ্ট পাবে, কিন্তু কিছু করার নেই। এমনও এমনও ঘটনা ঘটেছে, কোথাও গিয়েছি, এসে দেখেছি দামি দামি গাছগুলো নষ্ট হয়ে গেছে। সত্যি খুব দুঃখের বিষয়। আর সিন্টু ভাইও তাই আমাকে বলেছেন যে দিদি ভাই আমি খুবই অসুস্থ, কিন্তু আমার গাছগুলো আমাকে খুব ভালোবাসে, দেখুন কি সুন্দর হয়ে আছে, কত সুন্দর। সত্যি সিন্টু ভাইয়ের সব ইনডোর প্ল্যান্ট ব্যালকানিতে সাজানো, দেখো এক একটা গাছ এক এক রকম কথা বলছে। সত্যি ভীষণই শৌখিন ভাইটা, তার বাড়িতে কি না নেই, যেমন ইনডোর প্ল্যান্ট তার সঙ্গে দেখো এখানে একটা কি সুন্দর লাকি বাম্বো, কত সুন্দর ডেকোরেট করে রেখেছে। ও ভীষণ ভীষণই শৌখিন, ভীষণই ভালো লাগে ওর বাগানে যখনই যাওয়া হয় তখনই যেন মনে হয় যে স্বর্গ হাতে পেয়েছি। সত্যি তাই। আমি গত বছর গিয়েছিলাম, কিন্তু তখন ও অসুস্থ ছিল, আমার চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরেছি। এবছরও তাই আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক বন্ধু, আমি তোমাদের কথা দিচ্ছি, সত্যি একদিনকে সিন্টু ভাইয়ের বাগান থেকে একদম লাইভ করে তাদের সুন্দর যে একটা পরিবেশ তৈরি করেছে সে, সেটা তোমাদের তুলে ধরবো। বন্ধুরা, সিন্টু ভাই, ফারুক ভাই, টিঙ্কুদা, মনিরুলদা, আলম ভাই, কি বলবো, মালদার যে ভাইরা আছে, রনি ভাই, সত্যি তাই ভীষণ ভীষণই ভালো, একদম গাছ পাগল এরা। এরা গাছ ছাড়া কিছু জানে না, এরা মানুষকে এতটাই ভালোবাসে, সত্যি এদের দানও অপরিসীম। এই সিন্টু ভাইয়ের কথাই বলছি, এই সিন্টু ভাই মানুষ গাছ এই বাগান পরিদর্শন করতে গেলে টব সহ গাছ দিয়ে দেয় এবং গ্রামের যে সামাজিক কর্মকাণ্ডগুলো আছে তার সঙ্গেও জড়িত, সেখানেও সে প্রচুর দান করে, তার দানের সীমা নেই। সত্যি সে বড় মনের মানুষ, তাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। এই হলো সিন্টু ভাই। এই যে বাগান দেখছো, ইনডোর প্ল্যান্ট, মানে হেন গাছ নেই যে ওর বাগানে নেই। সুন্দর, আমি আর কথা বলতে পারছি না দর্শক বন্ধু, অনেক কথা বলেছি, তোমরা শুধু এখন দেখো, দেখে নাও যে কতটা মনে একটা শখ না হলে এত সুন্দর সুন্দর গাছ করা যায় না। সত্যি দেখো তোমরা শুধু দু চোখ ভরে দেখো, এক একটা গাছ এক এক রকমের, কোনো গাছের সঙ্গে কোনো মিল নেই। এত সুন্দর গাছ, ইনডোর প্ল্যান্টগুলো এত ঝকঝক করছে। তোমরা বলতে পারো যে ম্যাডাম পরিচর্যা কি? পরিচর্যা একদম সাধারণ, সাধারণ গোবর মাটি নিয়ে এসে রেখে দেয়, আর বারো মাস জল দেয়। একটাই টিপস সিন্টু ভাইয়ের, সাত দিন অন্তর মাটিটাকে খুঁচিয়ে দেওয়া, ব্যাস, আর কিচ্ছু দেয় না। আর ওই সবজির খোসা ভিজিয়ে একটু তরল সার তৈরি করে, ব্যাস এইটাই। কোনো রাসায়নিক সার সে প্রয়োগ করে না, তার বাগানে কোনো দিন রাসায়নিক সার পড়েনি। তার ইনডোর প্ল্যান্ট থেকে, ফুল থেকে, ফল থেকে, মানে প্রত্যেকটা গাছ সুন্দর। সবথেকে বড় কথা, তার বাড়ির চতুর্দিকে সে বিভিন্ন ধরনের বাগান বিলাসের বাহার রেখেছে। সেই বাহারের সৌন্দর্য অনেকেই পারে না, অনেকেই পারে না। তাই তার হাতের কাজ দুর্ষ, মানে কি বলবো দুর্ধর্ষ, মানে সে নিজে গ্রাফটিং করে, মাল্টি গ্রাফটিং যেটাকে বলে। এই দেখো চলে এসেছি। এক একটা বাগানবিলাস গাছের বয়স অনেক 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 ছোট থেকে ও শখে গাছ তৈরি করে, বাগান করে ছোট থেকেই, স্টুডেন্ট সময় থেকে। তো দর্শক বন্ধু, এত সুন্দর এত সুন্দর গোছালো দেখো, শুধু ফুল আর ফুল, পাতা দেখাই যায় না। একটাই বললো যে দিদি আমি একদম সম্পূর্ণ জৈবভাবে করি, কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না। এটাই ভালো লাগলো শুনে যে না, সম্পূর্ণ জৈবভাবেও কিন্তু খুব সুন্দর গাছ করা যায়। দর্শক বন্ধু, এটাই কিন্তু ও বলেছে। তো কত আর দেখাবো, কত আর দেখাবো। এবার চলো কমলা লেবুর বাহার চলে এসেছি, মনে হচ্ছে যেন দার্জিলিং। ওফ, অসাধারণ অসাধারণ। খাই না খাই দেখে চোখের শান্তি। এত সুন্দর কমলা লেবু আমার চোখে এই প্রথম, আর কোনো জায়গায় আমি দেখিনি। ভীষণই সুন্দর গ্রিলে করা আছে এবং প্রত্যেকটা গ্রিলে দেখো ইনকা আছে, তার সঙ্গে শীতের যে সিজনাল ফ্লাওয়ারগুলো, যেটা হচ্ছে তোমার আছে চন্দ্রমল্লিকা আছে, পিটুনিয়া গামলাতে ওপর দিয়ে ঝুলিয়ে রেখেছে। ওফ, স্ট্রাকচারটা শুধু দেখো যে কতটা মানুষ সুন্দর করে বাগান সাজাতে পারে। সত্যি তাই, এত সুন্দর স্ট্রাকচার দিয়ে ও করেছে, অসাধারণ অসাধারণ। শুধু দেখে যাও দর্শক বন্ধু। ওই যে ছেলে আসছে, ছেলেও খুব সুন্দর, সেও গাছপ্রেমী, বাবার মতন গাছে জল দেয় এবং বাগানে থাকে। বাগানে একটি মাত্র পাতা পড়ে নাই, দেখো একটিও পাতা নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন। মানে কি বলবো, মনে হচ্ছে যেন আমি চলে এসেছি পুষ্প প্রদর্শনীতে। ওফ, অসাধারণ অসাধারণ। দেখো গাছে শুধু ফুল আর ফুল, কোনো পাতা নেই। আর কমলা লেবুগুলো মনে হচ্ছে যেন প্লাস্টিকের। ও সত্যি তাই, অসাধারণ। হাতের কি গুণ, এত গুণ। আর দেখো গোড়াগুলো কি সুন্দর করেছে, একদম বুদ্ধি করে ও বনসাই করে রেখেছে। খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এর আগেও অনেক চ্যানেলে, যেমন গ্রিন ফ্রেন্ডস চ্যানেলে বা অন্যান্য চ্যানেলেও আমি দেখেছি। যতই দেখি না কেন সিন্টু ভাইয়ের বাগান যেন মনে হয় একদম চির নতুন, চির নতুন। এই যে সিন্টু ভাই আসছে, সত্যি একদম রাজার রাজা, ফুলের রাজা। এত শৌখিন ভাই, এত খারাপ হয়ে গেছে দেখে ভীষণই খারাপ লাগছে, ভীষণ খারাপ হয়ে গেছে, খুবই শরীর খারাপ, খুবই শরীর খারাপ। সুস্থ হয়ে যাও ভাই তাড়াতাড়ি, এটাই বলবো। আর পিটুনিয়াগুলোর একদম নতুন নতুন গামলাতে দিয়েছে, দেখো উপরটা কি সুন্দর স্ট্রাকচার করে। এই বাগান থেকে আমরা অনেক রকম ধারণা লাভ করতে পারি, এমনকি সবজিও আছে। দেখো বাগান বিলাস, দেখো কত বাগান বিলাস, প্রচুর প্রচুর। তার সঙ্গে দেখো কি সুন্দর অসাধারণ জবা, প্রত্যেকটা গাছ তাকিয়ে আছে উজ্জ্বল, মানে এত সুন্দর জৈবভাবে তৈরি করলে যে এত সুন্দর হয়, তার সিন্টু ভাইয়ের বাগান দেখেই বোঝা যাচ্ছে। সিন্টু ভাই প্রত্যেকটা কর্নার কর্নার একদম নিজের মনের মতন করে সাজিয়েছে, খুব সুন্দর। দেখো পিটুনিয়াগুলো দেখো, একটা গামলাতে দুই রকমের পিটুনিয়া, সেটাও একটা সুন্দর বার্তা বহন করে, খুব সুন্দর, খুব সুন্দর। আর ড্রাগন গাছ আছে, তার সঙ্গে ফলের গাছও আছে। এটাও দেখো, এই গাছগুলোর বয়স বেশ অনেক দিনকারই, দেখেই তো বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ গোবর সারের কামাল, আর কিচ্ছু না, কিছু না, আর ওই পাতা পচা সবজির পচা, এই সম্পূর্ণ জৈবভাবেও যে সুন্দর বাগান করা যায়। তো সিন্টু ভাইয়ের বাগান দেখো, দেখো কত সবেদা ফুলে আছে, ওফ অসাধারণ, অসাধারণ, দারুণ। দর্শক বন্ধু, এত উজ্জ্বল কালার ফুলগুলোর, খুব সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখো বাগান বিলাসের বাহার। এমন এক সময় ঝড়ে কিন্তু অনেক গাছ বিধ্বংসী নষ্ট হয়ে গেছিল বিধ্বংসী ঝড়ে, কিন্তু তাতেও কিন্তু হার মানেনি। প্রতিটা খবরাখবরই আমি পাই, যেহেতু আমি মালদা গ্রুপের সঙ্গে খুবভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছি, তাদের ভালো মন্দ সব কিছুই আমি দেখাশোনা মানে কালচারের মধ্যে রাখি। তো যাই হোক দর্শক বন্ধু, মালদার মানুষ যে কত ভালো, কত দয়ালু, সেটা আমি নিজে যখন গিয়েছিলাম সফরে দেখেছি। তাদের মানসিকতাই আলাদা। তারা মানুষকে যে কোথায় বসাবো, কি খেতে দেবো, কি করব, মানে অল টাইম তারা আপ্যায়নের মধ্যে রাখে। সত্যি তাই, আমরা হয়তো অত কিছুই পারবো কিনা জানি না, কোনো দিন যদি সেই সৌভাগ্য হয় অবশ্যই সেটা আমিও দেখাতে চাই না, আমারও গাছতত ভাই বোনরা যদি আমার বাড়িতে আসে আমিও একটু তাদের সেবা করব, এটাও ভালো লাগে সত্যি তাই। সিন্টু ভাইয়ের বাগানটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং হবেও সুলেখা, সুলেখা ম্যাডামের মানসিকতা খুবই খারাপ, তোমরা আমার নাতনিকে একদম দোয়া আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়, এটাই বলবো। সিন্টুর বাড়ি অসাধারণ, অসাধারণ, যেমন ডেকোরেট বাড়ি, টাইলস দিয়ে স্বর্গরাজ্য।
ফুলের স্বর্গ।
আর কি, আজকে এইটুকুই, তোমরা সকলে ভালো থেকো। এখন নিত্য নতুন দূরের বাগানগুলো তোমাদের দেখাবো, সাথে।